আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজ আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটু ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখেন, আমি এই যে গাঁথনিটা গাঁথতে আছি, এটা হইলে বাউন্ডারি ওয়াল। দেখেন, নিচে আগে 10 ইঞ্চি গাঁথনি দিছি, তারপরে মিডিল লেভেল পর্যন্ত 10 ইঞ্চি দিছি, তারপরে 5 ইঞ্চি। এই যে দেখেন, আপনারা এইভাবে দিয়ে লইবেন। আর যদি আরসিসি কলম না দেন, এবিলের গাঁথনি দিয়া পিলার দিয়ে লইবেন। একটু ঘন ঘন পিলার দেবেন, 10 ফিট পর পর বা 8-9 ফিট পর পর এইভাবে পিলার দিয়ে লইবেন। এই দেখেন, এই আর বাইর খুলে ফ্ল্যাশ দিছি, বাইর খুলে ফ্ল্যাশ দিছি, দেখতে সুন্দর চিনাইবে। এই যে দেখেন, আর এই ইট বসানোর সময় একটু লাড়া দেবেন, কর্নির দিয়ে একটা টাক দেবেন, হলে ইটটা বয় ভালো। দেখেন, এই আমি যে গাঁথছি এককাল সুতোয় সুতোয়, আপনারা এইভাবে গাঁথবেন। আর জয়েন্টগুলো খুব সুন্দরভাবে মারবেন, জয়েন্টগুলো খুব সুন্দরভাবে মশলা দিয়ে মারবেন, না হলে সেদা থেকে যায়, দেখতেও খারাপ দেয়, গাঁথনিও মজবুত হয় না। খুব সুন্দরভাবে এই জয়েন্টগুলো মারতে হইবে। দেখেন, আমি জয়েন্টগুলো রাখছি যাতে একটা আঙ্গুল ঢোকে এইভাবে সবাই এইভাবে। আর যদি একদম চাপাই দেন মশলা ঢোকে না, একটু জয়েন্টটা বড় রাখতে হইবে। ভাবছেন অনেক মিস্ত্রি বাইরে আছেন, নতুন কাজ শিখছেন, তারা এই ভিডিওটা পুরোপুরি দেখতে থাকেন। আর আমরা যে বালু মিলাইছি, এই বালু মিলাইছি 4 বস্তা বালু দিছি, 3 বস্তা সাদা বালু আর 1 বস্তা লাল বালু। আপনারা অবশ্যই লাল বালু দেবেন গাঁথনিতে, গাঁথনি অনেক মজবুত হইবে। আর 1 বস্তা সিমেন্ট দিছি, 1 বস্তা বালু দিয়া 250 বা 220-30টা ইট গাঁথা যায়। আমি এখানে একটা পিলার আছে, এটা ক্যামেরায় এটা এই যে সল করতেছে, এটা পায় না। আমি স্ট্যান্ড দিয়ে মোবাইলটা দাঁড়া করাইছি, এই বাড়ি পাশে সল দিছি।
আপনারা এইভাবে বাউন্ডারি ওয়াল দিলে বাইরের পাশে ফ্ল্যাশ দেবেন গাঁথনির, দেখতে সুন্দর চিনে। আর যে পিলার দেবেন, পিলারগুলি থাকবে ভিতরে। আর এই যে সুতোটা অনেক টাইট করে লইবেন মিস্ত্রি বাইরে। তিন চারটে ইট দেওয়া লাগলে লম্বা গাঁথনি তো, সুতো ডোর পরে থাকলে গাঁথনি বেহা হয়ে যায়। দেখেন এই আমি বালু ভাঙছি কীভাবে, এটা দেখেন। আর আমি কিভাবে ইটগুলো বসাইতেছি এটা ভালো করে মনোযোগ দিয়ে দেখতে থাকেন। ইট ধরিয়ে একটা ঘষা দেবেন বা কর্নি দিয়ে একটা টাক দেবেন। এই দেখেন, এই আমি কিন্তু একটু ঘষাও দিই, কর্নি দিয়ে একটা টাকও দিই, হেলে গাঁথনিটা অনেক মজবুত হয়। এই দেখেন, এই ইটটা ডরিয়ে একটা ডলা দেবেন, একদম ইটটা বইবে ভালো মশলার লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। দেখেন এই আর ঠিক মতন বান হালাইবেন। দেখেন এই পিলারে কীভাবে ইটটা থইলাম, আপনারা এইভাবে থইবেন। তো বন্ধুরা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকেন। দেখেন এই যে সময় ইটটা বসাই ওই সময় একটা কর্নি দিয়ে টাক দিই আর ইটটা ধরিয়ে একটা লাড়াচাড়া দিই, তাহলে গাঁথনিটা অনেক মজবুত হইবে। আমরা এই গাঁথনিটা 5টা পিলার দিছি ইট দিয়ে। দেখেন আমি কিভাবে জয়েন্টগুলো মারতে আছি। কর্নি একদম ঢুকাই দিতে হইবে। আপনারা সবসময় নিচে পাওয়াইবেন, কর্নি পাওয়াইলে একদম জয়েন্টে জয়েন্টে বালুটা চলে যায়।
দেখেন আমি যে ইট থুইছি একদম সুতোয়, আপনারা এইভাবে গাঁথার চেষ্টা করবেন। এটার উপর আর এক ইট আছে গাঁথনি, হ্যাঁ, তারপরে শেষ। আর নিচতলায় আপনারা পুরোপুরি গাঁথনি উঠাইবেন না, গ্রিল দিয়ে দেবেন। পুরোপুরি গাঁথনি করলে নিচতলা অন্ধকার চিনায়। যে দেখেন এখানে সল করতে আছি, সল করিয়ে তারপর বসাম। আপনারা অবশ্যই সল করবেন, হাত আন্দাজে ইটগুলি থুইবেন না, হলেই বাঁকা হয়ে যাবে। দেখেন এই বালু ভাঙতে আছে কীভাবে আপনারা দেখেন মিস্ত্রি ভাইরা। আর গাঁথনি করার আগে অবশ্যই ইটগুলি ভালোভাবে ভিজেই লইতে হইবে। দেখেন এই সুতোটা অনেক টাইট করছি, আপনারা এইভাবে গাঁথনি করবেন। এই দেখেন এই টাইট করলে অনেক সুবিধে, গাঁথনি দেখতেও সুন্দর চিনায়, আর বালু কম বেশি খাইলে মাঝখানটা দিয়ে এটাও বোঝায়। দেখেন একদম সুতোয় থুইয়ে যাই আমি এই ইটগুলি, আপনারা এইভাবে থুইবেন না, দড়ি একটা ডলা দেবেন।
এই যে দেখেন, এই আমি কিভাবে গাঁথনি করতে আছি আর কিভাবে ইট থুই, এটা আপনারা মনোযোগ দিয়ে দেখতে থাকেন। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। অনেক বাড়িওয়ালারাও ভিডিওটা দেখবেন, আপনারা এইভাবে বাউন্ডারি ওয়াল টানিয়ে লইবেন।
38 মিনিট।